নমস্কার, আমি বিশ্বজিৎ, LRR অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে SIR এর জন্য আপনার বা আপনার পরিবারের কারো 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল কি না সেটা আপনারা কিভাবে চেক করবেন। তো আমি একটা শর্ট ভিডিও এর আগে দিয়েছিলাম, তো সেটা কখনো কাজ করছে বা কাজ করছে না, বা আবার নতুন কোনো পদ্ধতিতে কিভাবে চেক করবেন সেই নিয়েই দুরকম বিষয় নিয়ে আমি ভিডিওটি দেব। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে আপনারা তো গুগলে যাবেন, গুগলে গিয়ে ওখানে গুগল সার্চ বারে আপনি লিখবেন CEO West Bengal, লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরকম একটা ইয়ে দেখাবে সেম, নতুবা আপনারা হচ্ছে cewestbengal.wb.gov.in লিখে সার্চ করবেন, তবু এরকম একটা ইন্টারফেস। এই দুটো লিঙ্কই আপনি ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, 5 সেকেন্ড অপেক্ষা করে এরকম একটা ইন্টারফেস আসবে। কিন্তু আপনি এই চিফ ইলেকট্রো অফিসে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি ক্লোজ করে দেবেন। দেওয়ার পর এবার দেখেন নিচের দিকে যে ঘুরছে know your about SIR 2026 electoral roll of SIR 2002, আপনারা এইখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু দেখেন আপনার যে ইলেকটোরাল রোল সার্চের যে বিষয়টা সেটা কিন্তু চালু হয়ে গেল, খুলে গেল। তারপরে আপনারা নেক্সট জেলা, তারপরে তৎকালীন বিধান অ্যাসেম্বলি, এগুলো সিলেক্ট করবেন। আমি আমার নিজের এলাকারটাই করছি। তারপরে ভোট কেন্দ্র বা ভোট কোথায় যে পোলিং স্টেশন সেটা কত নম্বর পার্টে ছিল সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে ফাইনাল রোল এই জায়গাটা আপনার ক্লিক করতে হবে। এই ফাইনাল রোল এই জায়গাটা আপনি ক্লিক করার পর এরকম একটা ক্যাপচা দেওয়ার অপশন আসবে। ক্যাপচা দেওয়ার এখানে ক্যাপচা দিয়ে দেবেন, ক্যাপচা যেটা আছে সেটা দিয়ে দেবেন, দিয়ে আপনাকে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু দেখেন আপনার ডাউনলোড হয়ে গেল বা আপনার PDF হয়ে গেল। সেটা আপনি এখানে 3 ডট ক্লিক করে এখানে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। PDF ফাইলটা ডাউনলোড করে নিলেন। করার পর তো কীভাবে আপনারা বের করবেন 2002 সালের ভোটার তালিকা আপনার এলাকার, সে আপনারা দেখে নিলেন। তো এইরকম সিম্পল প্রসেস, এই প্রসেসে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন এবং ডাউনলোড করে আপনার সেই লিস্টটি, আপনার নাম যদি থেকে থাকে সেই লিস্টটি বা আপনার পরিবার কারোর নাম যদি থেকে থাকে তাহলে সেই লিস্টটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর একটা কথা, হ্যাঁ, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কগুলোতে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট সেই পেজগুলি বা সেই ওয়েবসাইটের পেজে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন। তো সেই লিঙ্কটি ব্যবহার করে ডাইরেক্ট আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনি সেখানে ক্লিক করে কিন্তু আপনারা ডাইরেক্ট কিন্তু সেই পেজটিতে পৌঁছে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।